আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমরা petuk family সবাই মিলে ঘুরতে চলে এসেছি একটা প্রাণী প্রদর্শনী মেলাতে। আসলে এটা হচ্ছে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ এবং প্রদর্শনী, যেটা হচ্ছে আগারগাঁওয়ে অবস্থিত পুরাতন যে বাণিজ্য মেলার মাঠ, সেই মাঠে হচ্ছে। আর দুই দিন ব্যাপী এই মেলা বা এক্সিবিশনটা হচ্ছে আঠারো এবং উনিশ এপ্রিল। তো আমরা চলে গিয়েছিলাম সবাই মিলে দেখতে যে আসলে এই ধরনের যে পশু সম্পদ বা প্রাণী সম্পদ যে মেলা বা এক্সিবিশন, এখানে কি ধরনের প্রাণী নিয়ে আসা হয় বা সেই ধরনের প্রাণীগুলোর দাম কেমন কি, বা সেগুলোর বিষয়ে অনেক কিছু জানার থাকে যেগুলো বাচ্চাদের দেখাতে পারলে সবচাইতে ভালো হয়। তাই আজকে তানহা অনন্যাকে নিয়ে চলে এসেছিলাম আমরা এই এক্সিবিশনটা দেখতে, যেখানে নানা জাতের পশু পাখি, গরু, ছাগল, দুম্বা, অনেক প্রকারের প্রাণী কিন্তু এখানে রাখা ছিল, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সকালবেলায় উদ্বোধন করে দিয়ে গেলেন। তারপরে কিন্তু আমরা জনসাধারণ সেখানে ঢুকে এই প্রাণীগুলো দেখা শুরু করলাম। তো চলো ঘুরে ঘুরে দেখা যাক এই প্রাণীগুলো।
হুম, ওই দেখো পিছনে কি জানো, ওই যে ঘোড়ার উপরে বসার যে সিট, হ্যাঁ সিট গুলো রাখা। এইটা সুন্দর, এই সাদাটা সুন্দর। হ্যাঁ সাদা ঘোড়া, ওদের ফ্যান দিয়ে রাখা লাগে না?
ঘোড়ার চাবুক, চোখটা নীল, সাদা ঘোড়ার চোখটা নীল,
চাবুক না, চোখটা নীল, হ্যাঁ অন্য অন্যরকম।
জোস, এটা মানে বিদেশি
ঘোড়ার চাবুক না এগুলো?
নিয়ে কি করবা?
কি আছে এখানে? ও মাই গড, এখানে তো অনেক ভিড়, বিশাল বিশাল।
ওই মুরগিটা দেখো।
হুম, চলো ওই পাশে কি আছে? আসো, এখানে দাঁড়ানো যাচ্ছে না। আসো তাহলে আসো। ওয়াও, ওরে বাবা,
ওটা কোমারে এটা
ওই যে হাস্কি, হাস্কি না
এই আমার তো একটু একটু ভয় লাগে, আমার একটু একটু ভয় লাগে।
কি বললো? হোয়াইট হাস্কি, তো চোখ হোয়াইট হাস্কি। হ্যাঁ, ও এটা হচ্ছে সেই এন্টারটেইনমেন্ট, সেই করতেছে না?
ওই যে বেড়াচ্ছে।
হ্যাঁ, এন্টারটেইনমেন্ট। ওদের ও পাখির বাচ্চা, ওয়াও, ওরা উড়তে পারে না এখনো। হ্যাঁ, আর এরা দেখো কি হয়,
হ্যাঁ জানি।
ওই উপরের পাখিগুলো কত সুন্দর।
দেখছো ওদের কি খেতে দিচ্ছে? পেয়ারা, পেয়ারা খেতে।
ওয়াও,
করো, টাচ করো।
সরেই যাচ্ছে ভয়ে, নেমে
এই লাভ চলে গেল, ও বিরক্ত হচ্ছে। হ্যাঁ, আসে আসছে আসছে আসে আসে,
ওই আসো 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 আসো, আনো আস্তে করে আসো, আসো আসো।
ভুতুম পেঁচার মতন।
এক হাতে নিলেও উড়ে যাবে, দুই হাতে জড়ায় ধরতে হবে। আমি একটু
হ্যাঁ, এখানে আসো, এখানে দেখো টার্কি আছে, বড় বড় মোরগ আছে। হ্যাঁ, বিশাল টার্কি, বিশাল টার্কি। বিশাল বিশাল মোরগ। ও, এখানে প্রাণীদের ভ্যাকসিন পাওয়া যাচ্ছে, ভালো তো। হুম, এটা ভালো। এরপরে এটা কি রিসার্চ ইনস্টিটিউট?
বই কেনার আর কি প্রাণীদের সম্পর্কে।
হ্যাঁ, প্রাণী সম্পর্কে জানার জন্য।
মাঝে মাঝে আমারও ইচ্ছা হয় এমন কিছু রিসার্চ।
তাঁবুগুলো সুন্দর দেখতে।
এটা বলে
গরমে খাইলেই ঠান্ডা লেগে যাবে।
এখানে কাজী ফার্মস ও ফ্রোজেন ফুড এখানে।
নাইও তো, এগুলো তো ফ্রোজেন
ও এখানে ইয়ে আছে, হ্যাঁ চিকেন বল আছে, আর হচ্ছে সসেজ আছে।
সিপির ফ্রোজেন ফুড হচ্ছে। ওখানে একটা এমনি নাই, ওখানে প্যারাগন থেকে জাস্ট মোমোজ।
এখান থেকে খেলে ওরা বানায় দেবে আর কি।
ও ওখানে কি রাখছে?
এটা হচ্ছে সেই ইয়ে, হাত দিও না, হাতেই গন্ধ হয়ে যাবে।
না না,
কি এটা?
ছাগল
দুম্বা না?
না এটা যে ইয়া, এটা
মুখের ভঙ্গিটা কেমন জানো?
ভিন্ন জাতের আর
পাঠা ওই যে বলে না ওইটা।
কত বড়।
এই এদের কাছে একদম
ভুট্টি
হ্যাঁ,
খোলা
এটা আসছে ফরিদা ডেইরি থেকে। তবে এটা মনে হয় আর বড় হয় না।
না, এটার চেহারায় বোঝা যাচ্ছে
না, এই দুই ভাই পাশাপাশি ছোট ছোট।
বিদেশে হয় এই এগুলো, আর কোথাও পাওয়া যায় না এগুলো।
হুম,
এগুলো অনেক সুন্দর হয় দেখতে। কামড় দিবে, কামড় দিবে,
আরো ছোট।
হ্যাঁ, এটা ভুটানের গরু।
ও একটু ভিন্ন স্টাইল না?
এটাও নাকি এটা আমাদের দেশি?
হুম, না
সব ভুটানের। এর থেকে আর বড় হয় না এগুলা।
হাইটে কম, মানে মোটা হবে শুধু।
আপনারা কি এখানে বিক্রি করতেও আনছেন না এমনি শুধু প্রদর্শনী? আহ
ও খামারটা পরিচিত হলো, লাগলে সবাই খামারে যাবে, এরকম আর কি ব্যাপারটা।
সব এগুলো ভুটানের।
এগুলো সব ভুটানি গরু। সব দেখো কতটুকু কতটুকু সাইজ, মনে হচ্ছে যে বাচ্চা, কিন্তু সবার বয়স আছে।
দেখাই
মানে এগুলো চাইলে কোরবানি দেওয়া যায়।
কুরবানিতে এরকম একটা দিলে কেমন?
হ্যাঁ এগুলো কোরবানি দেওয়া যায় চাইলে।
এটা বিশাল। হ্যাঁ, যাবে না কেন, বয়স হয়েছে তো।
দাম কেমন হয় এগুলার? এগুলোর দাম কেমন হয়? লাখের মতো যাবে?
আমি একটু জিজ্ঞেস করি ওনাকে দাম।
আচ্ছা
দেড় লাখ, সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। ওর স্টাইলের জন্য, ওর স্টাইলের জন্য দাম বেশি।
মানে এটা আসলে শখের বিষয়, মানে গরুটা
কামড় দিচ্ছে, কি জিব্বা বের করে
ভয় দেয়, ভয় দেয়।
হাঁচিয়ে দিছে। ট্রেন তো ট্রেন
না না না, ওই কেমন করে দেখছো, দেখছো কেমন করে?
চেপে যায়।
ও মাই গড, জিহ্বা দাঁত দিয়ে কেমন করে দেখছো?
আও চেপে রাগ আছে।
চলো চলো চলো।
এটা কি?
হুম, এটা কি নাম তো লিখে রাখেনি।
সুন্দর
এই এই তুমি ওদিকে মুখ ঘুরে আছো কেন? এর কানটা দেখো কত বড়, তো দেখছো ওর কানটা কত বড়?
ক্যামেরা চাই।
ও হাত দিয়ে কামড় দেবে, কামড় দিতে যাচ্ছে। আহ এনারও কান বড়।
দেখো এই জিনিসটা কি?
হুম, এইটা যে কি বুঝতে পারতেছি না। এটা তো শিং নেই, বাতাসে মুখটা বের করে দিয়ে রয়েছে, গরম লাগতেছে মনে হয় ওর। ও
আমার ভয় লাগে।
দাও, তার মাথা আস্তে আস্তে করে হাত দাও, কিছু হবে না, ওই যে দিয়ে গেলে হাত, এই যে হাত দিলাম।
চুল এত খসখসে কেন?
এইটা দুম্বা কেমন এরকম দেখতে হয়, এত লম্বা।
এরকম অন্য কালার।
আহ এটা গায়ে পশম নাই কেন?
এদের শরীর থেকে ইয়ে নেওয়া যায়।
পশম কি কেটে রাখা? ও
ওই দেখো লেজটা কেমন,
হ্যাঁ, লেজটা কেমন।
ও এখন ভয়।
আর এটাও দুম্বা, অনেক পশম, উলের অনেকটা উল এরকম আর শিং এত পেঁচানো পেঁচানো কেন? এদিক ফেরো একটু, একটা ছবি নেই তোমার। ফিরবে না।
কোনটার দাম সব পানি
হ্যাঁ, দুম্বা, দুম্বা, এগুলো দুম্বা, এগুলো কি জানো? দুম্বা। হ্যাঁ হ্যাঁ, কান দেখো কেমন, কানটা অদ্ভুত। এই তোমার কান দেখো, এদিক ফেরো, আসো এদিকে আসো, সাবধানে। খাচ্ছে ওরা এখানে,
আসো, কারেন্টের তার আছে ওখানে, দেখে আসো।
আসো। বারাকা এগ্রো, ডাচ ডেইরি। এর আমার মনে হচ্ছে লোম কেটে নেওয়া,
হ্যাঁ, এটা লোকটা
এইটা শিপ, একদম রিয়েল শিপ এটা, যেটা থেকে লোম নেওয়া হয়।
শেপ করে নেওয়া লোম। বাবা black sheep have you any wool?
এই সেই ব্ল্যাক শিপ, মানে হোল ব্ল্যাক ম্যাট।
এই যে, এই যে ব্ল্যাক শিপ।
চাইলে কিন্তু কেউ এই এক্সিবিশন থেকে প্রাণী কিনতেও পারো। পাশাপাশি এই ফার্মগুলোর সাথে পরিচিত হয়ে নিলে সামনে আমাদের কোরবানির ঈদ, তখন কিন্তু এসব ফার্ম থেকে পশু সংগ্রহ করা খুবই সহজ হবে।
ও, বাইরে বিক্রির জন্য নেওয়া হচ্ছে। ওই দেখো এখানে কত গরু দেখছো, অনেক গরু, একই কালারের কয়েকটা দেখছো।
বাছুর এগুলা কিন্তু সব। হ্যাঁ,
সব শিং কি বিশাল, ওরে বাপরে বাপ, এই তো দেখলেই ভয় লাগে আমার।
কোন ফার্মের গরু এটা? এই শিং দিয়ে ওই যে ইন্ডিয়ান গাড়ি গুড়িতে দেখি মাঝে মধ্যে।
হ্যাঁ বিশাল, এখানে সব বিশাল সাইজের গরু। হ্যাঁ এই দেখো এনারা স্টাইল মেরে দাঁড়ায় আছে। এই এত স্টাইল মেরে দাঁড়ায় আছে কেন?
ওই দেখো মারামারি করছে। লাল
পিঙ্ক কালারের মহিষ।
মেয়েরা পিঙ্ক কালারের গরু খুঁজে এই যে পেয়ে গেছে।
ওয়াও, এই পিঙ্ক কালারের গরু পাওয়া গেছে এবার। এবার যে যে চাও এবার পিঙ্ক কালারের গরু নিতে পারো। গরু না তো মহিষ, পিঙ্ক কালারের মহিষ।
সরি, একই কথা।
ওয়াও, এর শিঙে আবার কি লাগাই দিছে, ভয়।
মহিষের কাছে আমি শুনছি লাল কালার থাকলে চেতে
বাবা, পিঙ্ক কালারের মহিষ, এর গায়ে তাহলে লোম হয় না, ওরকমই হয়।
অল্প অল্প, যাতে ওদের শরীরটা।
হুম, পিঙ্ক কালারের মহিষ, ধূসর কালারের মহিষ।
ভাই রে ভাই, এটা কি? এটা কি চমড়ে গায়ে?
ভাই এইগুলা কি আমাদের দেশে না বিদেশে? এই দেখো বাংলাদেশের সবথেকে বড় মহিষ
হুম,
সুলতান।
ব্রাহ্মণবাড়িয়ার সুলতান, যার ওজন হচ্ছে বারোশো আশি কেজি। এর হাইট স্কেলে, আর এর হাইট আছে কতটুকু? Seventy one. Seventy one. চলেন আমরা একটু পিছনে যাই, দর্শকদেরকে একটু হাইটটা দেখানোর চেষ্টা করি।
গোল্ড চেন পরাই দিছে কিন্তু গরুরে।
গোল্ড চেন পরাই দিচ্ছে বাবা, সেরকম দামি তো এই জন্যই।
আরে ওদিকে যাও না, ওদিকে
এই দেখো, এইটা হচ্ছে বিশাল খানদানি সব।
সবাই সাক্ষাৎকার নিচ্ছে।
এগুলা কি ইন্ডিয়ান গরু ভাই? রাজস্থানি।
হ্যাঁ হ্যাঁ, ওর শিংয়ের স্টাইল দেখে বুঝবা।
রাজস্থানের গরু, রাজা রাজা ভাব আছে একটা।
না মানে ইন্ডিয়ান গরুগুলো শিং অনেক বড় হয়,
না, এই যে রাজার মতো ভাব দেখো না, রাজস্থানের গরু।
আহ সেই জন্য।
ঐশ্বরিয়ার একটা গানের মধ্যে এগুলো টাঙ্গাইল থেকে আসছে। ওর গ্রোথ অনেক ভালো।
হুম,
হ্যাঁ, বিশ মাস বয়স এই গরু।
বিশাল লম্বাও যেমন উচ্চতাও তেমন।
কত কেজি আছে ভাইয়া এটা স্কেলে? বারোশো হবে আমার কাছে, এগারোশো তো বারোশো সাইজের থেকে তো এটা বড় লাগছে।
ইয়ে নাই না, পিঠের ওইটা বেশি উঁচু না, দেখছো?
হ্যাঁ, ওই চুট নাই এর।
চুট নাই এর, সমান। যত আছে মাংস গলার দিক দিয়ে নিচের দিকে ঝুলে পড়ছে।
চামড়াটা অনেক
বিশ মাসে একটা গরু এই সাইজ হয় কিভাবে?
এত বড় গরু হয়ে গেছে।
কোনো
খাওয়া দাওয়া সেরকম, তাই চিন্তা করো এরকম বডি হতে হলে খাওয়াটাও সেরকম।
বিশ মাসে বিশ মাসে এই সাইজ হওয়া মানে ইনজেকশন দেন ভাই?
হুম,
না, ইনজেকশন
এইটা জাতই হয়তো এরকম, তাই না? জাতটা এরকম। বেলজিয়াম, বেলজিয়াম। বাবা নড়তে পারতেছে না, মানে প্রচুর এরকম। এটা হচ্ছে চাটগাইয়া এগ্রো, চাটগাইয়া এগ্রোরই বেশি এখানে, দেখছো?
হুম, এটা দেখো, এটা হচ্ছে ডাচ ডেয়ারি লিমিটেড। ডাচ সব গরু আসে এখানে, মানে নেদারল্যান্ড, তারপর বেলজিয়াম, এইসব জায়গা।
হ্যাঁ, ওই যে বেলজিয়ামের এইসব জাতের গরু আর কি।
আর এগুলো চাটে।
এখান থেকে আসলে কোরবানি গরু মানুষ সিলেক্ট করতে পারবে, তারপরে হচ্ছে ফার্মে যে কিনতে পারবে, এখান থেকেও কিনতে পারবে।
হুম,
তো এই জন্য এই সময় আর কি এই এক্সিবিশনটা, এই মেলাটা খুব ভালো একটা জিনিস।
রাইট।
সামনে কোরবানি রেখে এই সময়টা, তাই না? এই সময়ের জন্য এই মেলাটা খুব ভালো একটা টাইমিং।
হুম, এই জন্যই
মানে এখান থেকেও কেনা যায়, সিস্টেম আছে।
হ্যাঁ, তা আমাদের প্রধানমন্ত্রী আহ মানে উদ্বোধন করে গেল, তারপরে আমরা ঢুকে পড়লাম। তো আজকে হচ্ছে হলো কত তারিখ? আঠারো, আঠারো উনিশ, এই দুই দিন হচ্ছে মেলাটা থাকবে, কালকে পর্যন্ত থাকবে আর কি, তারপরে আর নাই। এই দুই দিনে আঠারো উনিশ দুই দিন মেলাটা। তো যারা যেখান থেকে আর কি মেলাটা দেখতে পাচ্ছ তারা সরাসরি এখানে আসতে পারো।
বাঘের মতো সাউন্ড করতেছে।
আর এই জায়গাটা হচ্ছে পুরাতন বাণিজ্য মেলার মাঠ, যেটা হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে আগারগাঁওয়ে পুরাতন বাণিজ্য মেলার মাঠ, সেখানেই হচ্ছে মেলাটা।
গরুর হাট।
গরুর হাট, না আসলে কি প্রাণী সম্পদ মেলা আর কি, প্রদর্শনী, এক্সিবিশন বলা যায়।
প্রদর্শনী আর কি।
এই জন্যই দারুণ দারুণ সব জিনিস যেগুলো নর্মালি আমরা কখনো দেখতে পাই না, এই জন্য বাচ্চাদের নিয়ে আসা সবচেয়ে ভালো, কারণ তাহলে বাচ্চারা অনেক কিছু দেখতে পারতেছে, জানতে পারছে, যেটা সাধারণত টিভিতে দেখি আমরা সামনাসামনি দেখতে পাই না। তো এই জন্য ঠিক আছে, একটু গরম যদিও, তারপরও ঠিক আছে, ঘুরে ফিরে বেশ ভালোই লাগলো।
তাও শুধুমাত্র অ্যানিমাল প্ল্যানেট চ্যানেলে।
চলো আজকের মতো এটুকুই আমাদের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।